এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
নেতাজি সুভাষ মিশন সন্ধি ও the Bengal ভলেন্টিয়ার্স এর যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তের কোনো বিকল্প নেই, তাই রক্তই পারে জাতি, ধর্ম, বর্ণকে দূরে সরিয়ে মানুষকে রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে। থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষকে বাঁচিয়েও রাখতে পারে এই রক্ত। এই মঞ্চে উপস্থিত ছিলেন বৈশ্বানর চ্যাটার্জি, সৌম্য বক্সী, স্মিতা বক্সী, পৌরপিতা রাজেশ সিনহা, কোন রায়, কৃষ্ণপ্রতাপ সিং, রাখি মুখার্জি, স্বপন সমাদ্দার, কবিতা গুপ্তা, বিশ্বজিৎ দে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
বলে চলে গেলাম তাতে হবে না, আমি নিজেও রক্তদান করি। তিন মাস অন্তর অন্তর করা উচিত, আমরা বছরে দুবার করি। সবাইকে বলবো যে রক্তের উৎপাদন হতে আপনার শরীরে তিন মাস লাগে।
নেতাজি সুভাষ মিশন আয়োজিত আজকের এই রক্তদান শিবির চলছে। বহু মানুষ এখন অবধি রক্ত দিয়েছেন, আরও মানুষ দেবেন। আমাদের এই যে মঞ্চে আমরা বসে আছি তার ঠিক পেছনে একটি ব্যানার লাগানো আছে, তাতে দেখে নিন প্রচুর সুন্দর।
ওনারও প্রোগ্রাম আছে, যাওয়ার আছে। রক্তদানের উপর অনেক কথা হয়েছে এবং যারা আমাদের অত্যন্ত সম্মানিত অতিথিরা আছে, মদন দা আমার খুব পুরনো, যখন শুরু করি আমরা এগারো বছর আগে, তখন উনি আমার সাথে ছিলেন, এখনও আমার সাথে আছেন, আশীর্বাদ করেন। এবং আপনারা সবাই আজকে রক্তদানে ভালোভাবে আমরা চন্দনের আহ্বানে এখানে আসি, নিমন্ত্রণে আসি, এখানে সুব্রত
কাউন্সিলর এবং মেয়র ইন কাউন্সিলও হয়েছিল। এখানে কবিতা গুপ্তাকে দেখলাম, বিশ্বজিৎ আছে, চন্দনের ছেলেরা আছে, তারক আছে, আমাদের বাংলাদেশ হাই কমিশনার থেকে এসছেন, রাজীব দূরে দাঁড়িয়ে আছে। আসলে এই সংগঠনটা নেতাজি মিশন।
সবাই আসে। এইমাত্র কাউন্সিলর বেরিয়ে গেলেন, শ্রেয়া পান্ডে বেরিয়ে গেলেন। আমি আশ্চর্য গর্বের ব্যাপার যে প্রতাপ রায় ঠাকুর যে আশা ভোসলে থেকে শুরু করে সন্ধ্যা থেকে শুরু করে সে পিয়ানো বাজিয়ে কোনো নেশা হবে না। যিনি আমার পাড়ায় থাকে মারা গেছে, আমাকে দেখতে যেতে হবে। আমি খুব দুঃখিত।
প্রতাপ সিং ছিল আমার কলিগ, রাজেশ সিনহা এই কিছুক্ষণ আগে বলে গেল পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা শ্রেয়া পান্ডে।
হোক, এখানে প্রতি বছর চন্দনদার আহ্বানে আমরা সকলে সমবেত হই। নেতাজি সুভাষ মিশন এবং তার সাথে সাথে বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে বার্ষিক রক্তদান শিবিরের অনুষ্ঠান এবং রক্তদান নিয়ে বিস্তারিত বক্তব্য রাখার কোনো অবকাশ থাকে না। সকাল থেকেই বিভিন্ন অতিথিবর্গ এসছেন।
সন্ধি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
আমার আসতে একটু দেরি হয়ে গেল, তার মধ্যে যার প্রধান আহ্বায়ক বিশ্ব অনেকক্ষণ ধরে সঞ্চালনা করছে, শান্তি নেই। মঞ্চে আলোকিত করে আছেন বিভিন্ন নেতৃবৃন্দ, সবার নাম বিশ্ব বলেছে, আমাকে একটু স্মরণ করলো।
রক্তদাতা তিনি রক্ত করেন, রক্তদান শিবির করেন, তাতে কিন্তু দুশোটা মানুষের সেবা হয়।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেছে। সকাল থেকেই রক্তদান শিবির চলছে। এখন অনেক অতিথিবৃন্দ সকাল থেকেই এসেছে, গেছে।
আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আজকের এই দিনেও আমি ধিক্কার জানাচ্ছি। সারা ভারতবর্ষ জুড়ে যে অপাশবিক মানুষগুলো, ঘৃণ্য মানুষগুলো যারা এইভাবে মহিলাদের ওপর করে চলেছে, তার মধ্যে যে ঘটনাটা ঘটেছে আমাদের আরজি করে, তার আমরা তীব্র নিন্দা করছি এবং আমাদের এই রক্তদান শিবিরটাকে উৎসর্গ করেছি তিলোত্তমা মঞ্চ করে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আমরা চাই দোষীর শাস্তি হোক এবং দোষী যে তার ফাঁসি হোক। যদিও আমরা চাইলে তো হবে না, কোর্ট যে রায় দেবে, আমাদের ভারতবর্ষের আইন যা আছে তাই তো করবে, কিন্তু আমরা চাইছি সরকার থেকে যে দাবি তুলেছে, যে আইন আনছে, যে কেন্দ্রীয় সরকারও যেন সেইটা মেনে নেয় এবং মেনে নিয়ে দোষীকে কঠোর কঠোরতম শাস্তি দেয়, যেন আগামী দিনে কোনো মা বোনকে এরকমভাবে ধর্ষিতা হতে না হয়। তা
কোথাও মনে হচ্ছে তিলোত্তমার আওয়াজটা চাপিয়ে দেওয়া হচ্ছে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে দিয়ে বা রাজনৈতিক বিতর্কের মধ্যে দিয়ে?
দেখো, এটা নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নেই, কোনো করা উচিত নয়। আমি মনে করি প্রথমে সোশ্যাল, তারপরে রাজনীতি। রাজনীতি তো সোশ্যালের মধ্য দিয়েই হয়। তো আমরা যেই সোশ্যাল কাজটা করি, সোশ্যাল আওয়াজটা তুলি, তো সামাজিক কাজের মাধ্যমে, সমাজের মাধ্যমে আমরা আওয়াজ তুলছি এই বিরুদ্ধে। এবং যারা এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে সেটা ঠিক করছে না। কারণ যখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত রাজনৈতিক দল এবং সরকার এর তীব্র প্রতিবাদ করছে, তখন এটা নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নেই।
আগামী দোসরা সেপ্টেম্বর পেন ডাউন করবেন ডাক্তাররা এবং লালবাজার অভিযান, এটাকে কিভাবে দেখছেন?
দেখো দেখো ডাক্তারদের কাছে আমাদের আবেদন যেন আপনারা পরিষেবা দিন। আমরা আমাদের সঙ্গে অনেক বন্ধু ডাক্তাররা রয়েছে, তারা তারাও বলে, সমবেদনা জানাচ্ছে। কিন্তু কেউ যদি রাজনীতিক অরাজকতা করার ভাবার চিন্তা করে তাহলে ঠিক হবে না। তাদের অভিযান করতে পারে, তাদের আন্দোলনে আমাদের কোনো রকম অনৈতিকতা দেখছি না। তারা তাদের প্রতিবাদ করতে পারে, সমাজের মুচি মেথর ডোম সবাই করতে পারে, ডাক্তার শিক্ষক সব মহলই করতে পারে, উকিল সবাই প্রতিবাদ করছে, প্রতিবাদ করুক। কিন্তু সেই প্রতিবাদটাই একটাই জিনিস আমাদের আজকে দাবি যে।
ডোনেশন ক্যাম্প নিজেই খুব ভালো একটা অনুষ্ঠান হয়।
এর চেয়ে ভালো তো কোনো সমাজমূলক কাজ হতেই পারে না। হ্যাঁ, এবার নিজের শরীর থেকে রক্ত বার করে আরও একটা লোকের প্রাণ বাঁচাবার জন্য যারা রক্ত দেয়, সেই রক্তদাতারা অনেক অনেক ধন্যবাদের পাত্র তারা। আর এই নেতাজি সুভাষ মিশন প্রত্যেক বছরই রক্তদান শিবির করে, খুব সুন্দরভাবে এরা সারা বছরই এখানে কাজ করে এই অঞ্চলে। তাই নেতাজি সুভাষ মিশনের এই সব কাজের সাথে সবসময় সাথে থাকে।
দাদা, তিলোত্তমা তিলোত্তমার সাথে রক্তদান উৎসব, মানে এই জিনিসটা কি মেলানো যায় কোথাও? একটা কম্বিনেশন হচ্ছে কোথাও? তিলোত্তমার যে খুন প্লাস ধর্ষণ হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে আজকে চন্দনদার মহতি উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে, তো এটা দিয়েও কি কোথাও মানে প্রতিবাদ হচ্ছে যে তিলোত্তমার বিচার চাই?
দেখুন আপনি দেখুন, বিচার তো যারা করবে, যে এজেন্সি করবে, তার জন্যে কোর্ট আছে, তারা করবে। আমরা বিচার চাইতে।
কথা বলবো যে আমাদের সাথে বাংলাদেশের সিমিলারিটি আছে, সাদৃশ্য আছে। ওদের খাদ্যাভ্যাস, ওদের পোশাক, ওদের ভাষা, ওদের সংস্কৃতি, ওদের সমস্ত বিষয়ের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে এপার বাংলায়। তো আমরা চাই যে চন্দন এটাকে উদ্যোগ নিয়েছে সবাইকে এক ছাতার তলায় আনার, এটাকে আমি স্বাগত জানাচ্ছি। এবং আমি মনে করি এই অরাজনৈতিক এই সামাজিক সংগঠন আমাদের রাজ্যের এবং আমাদের কলকাতার মানুষের।
রক্তদানের কোনো বিকল্প নেই। আর নেতাজি সুভাষ মিশন সন্ধি সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে, রক্তদান তার মধ্যে একটা অন্যতম। চন্দন দে সারা বছর বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে কাজ করার চেষ্টা করে। আজকে যে রক্তদান শিবির হচ্ছে, একটা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন, বাংলার সংস্কৃতি বলুন, বাংলা একটা অশান্ত করার যে চক্রান্ত বিরোধীরা করছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য একটা কিন্তু প্রয়াসও হতে পারে, একটা সম্প্রীতির বন্ধন হতে পারে। এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিই যে আসুন আমরা প্রত্যেকে সচেতন হই, আমরা প্রত্যেকে বিবেকবান হই এবং অন্য অন্য মানুষকেও আমরা সচেতন করে তুলি। আজকে যেভাবে চলছে, আপনারা ভাবুন, শুধু বাংলা নয়, ভারতবর্ষের নয়, পৃথিবীর কোনো জায়গায় একটা সরকার প্রত্যেকটি মানুষের প্রতি নিরাপত্তা বা সিকিউরিটি দিতে পারে?